শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Nokuniluvlog-এ তোমাদের স্বাগত। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো আমি priyasi, আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম বন্ধুরা। আজকে রবিবার, এখন বাজে 9:30। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, রবিবার একটু দেরি হয়। তো এখন চা হয়ে গেছে, চাটা নিয়ে যাব। আর নকুনীলুর জন্য বসিয়ে দিলাম সিদ্ধ ভাত। তো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ করো, কোথাও যেও না। আর প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
তো বন্ধুরা, গলাটা ঠিক ভালো ছিল না বলে তেমন এডিটিংয়ের সময় আমি কথা বলিনি, সব মিউজিকেই চালিয়েছি। আর আলু কুচি কুচি করে কেটে ওদের জন্য সেদ্ধ ভাত বসিয়েছিলাম। তো নকু নীলু খাচ্ছে মাখন দিয়ে। আর আজকে আমরা তিনজন খাবো মুড়ি মাখা। তো নকুর ড্যাডিকে সকালবেলা কোনোদিনও আমি মুড়ি মাখা দিইনি, আজকে ফার্স্ট টাইম দিলাম। তো দেখো বন্ধুরা, তেলের ওপর একটু সর্ষে ফোড়ন দিয়েছিলাম, সর্ষেটা যেই ফুটে গেছে তারপরে দিলাম পেঁয়াজ আর রসুন। তো এদিকে দেখো পটল একটা ছিল, দুখানা পটল মতন পড়েছিল, আর একটা আলু কুচিয়ে প্রথমে একটু ভাজলাম। তারপরে দেখো দিলাম পুনর্নবা শাক। পুনর্নবা শাকটা খেতে খুব টেস্টি হয়। তো দিয়ে যেরকম নুন হলুদ একটু মিষ্টি দেয় সেই দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো উনুনে চলে এসেছি রান্না করতে। আজকে মাংস, মুরগির মাংস রান্না করব, একদম সাধারণভাবে পাতলা ঝোল করব। দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাই পেকে গেছিলো, সেগুলো শুকিয়েছিলাম, সেটাই শুকনো লঙ্কা হয়ে গেছে। তো এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা কিন্তু বন্ধুরা ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি আমি। তো একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিলাম মাংসটা। তো মাংসটা আমি আজকে অন্যরকম করছি, মশলা দিয়ে আগে কষিয়ে নিয়ে নিই। তো মাংসটা দিয়ে এবার একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি দেব মশলা। তো মশলাতে সামান্য একটুখানি আদা দিয়েছি, রসুন আর টমেটো, আর কিছু দিইনি। তো দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর দেখো আগে ভেজে তুলে রেখেছিলাম আলু, সেগুলো এখন দিয়ে দিলাম। আর গ্যাসে বসিয়েছি গরম জল, যখন একদম হয়ে যাবে কষানো তারপরে গরম জলটা দেব। তো দেখো নিয়ে চলে এসেছি গরম জল, পরিমাণ মতন জল দিয়ে এবার মাংসটা ফোটাবো। তো নকু বলছে আমি মশলাটা দেবো, তাই ও দিল মশলাটা, আমাদের হোমমেড গুঁড়ো মশলা। পরে একটুখানি আমি চিকেন মশলা দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি তোমাদেরকে। পুরোপুরি কাঠের জালে করলাম মাংসটা।
তো বন্ধুরা দেখো মাংস এবার ফুটলে মানে ফুটবে আর কি। আর মাংস তরকারিটা করার পরে আমি বসাবো ভাত। ভাত বসিয়ে আমি জামা কাপড়গুলো কাচবো।
দূরে যাও।
তো দেখো এখানে তো দেখো বন্ধুরা, আমি উনুনে যেই কড়াইটায় রান্না করেছিলাম সেটা এখানেই মেজে নিলাম। ছাদেই মাজি কালি কড়াটারাই, বেসিনে আর নিয়ে যাই না, কেন বেসিনটা কালো কালো হয়ে যাবে। তো আমার বেশিরভাগ কড়াই কালো, কেননা আমার মায়ের পুরোনো দিনের কড়াই এগুলো। তো এগুলো কিন্তু তোলা যায় না, কালোটা তোলা যায় না, একদম অনেক দিনের। আমরা যখন ছোটো বা আমরা হইনি, মানে আমার দাদার আমি যখন হইনি তখন থেকে এই কড়াইগুলো মায়ের। তো মা তখন তো উনুনে রান্না করতো বেশিরভাগ, তাই জন্য মায়ের একদম কালোই হয়ে রয়েছে কড়াগুলো, পরিষ্কার করা যায় না। তো এই ভালোভাবে মেজে নিচ্ছি বন্ধুরা। এখনও পর্যন্ত আমার অনেক কাজ রয়েছে। তো আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি বারবার করে, ভাবছি হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, তাই তাকিয়ে রয়েছে। হ্যাঁ রান্না করবা?
রান্না। হ্যাঁ।
দে আমার হাতে দে, ওরে আমার হাতে দে, চ আয়।
না, আমি দেবো। এই যে
রান্না করছো তো? যাও যাও।
হ্যাঁ, রান্না করে। এটা কি? এটা এনে পায়ে তুলে।
সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি নীলুকে খাইয়ে ভালোভাবে হাতটা ধুয়ে তারপরে আবার বসেছি খেতে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু শাক আর অন্য কিছু নিলাম না, শুধু মাংস দিয়েই খাচ্ছি। খেয়ে দিয়ে বিশ্রাম বলতে একটু বসেছিলাম, বেশি শোয়া টোয়া কিছুই হয়নি। এডিট করতেই সময় চলে যায়। এক কথা তোমাদের বারবারই বলি, দুপুরবেলা আমার শোয়া একদম হয় না। নীলুকে ঘুম পাড়াই দিয়ে কোনো রকম একটু বসে একটুখানি হয়তো শুই, মানে ফোনই ঘাঁটি শুয়ে শুয়ে, চোখটা বন্ধ আর হয় না। তো তারপরে দেখো বন্ধুরা, চা এখনও পর্যন্ত করিনি, তো ধুনোটা আগে ধরিয়ে তারপরেই যাব চা করতে। এখন বেজে গেছে 6টারও বেশি, তাই জন্য আর চাটা আগে করলাম না। আর চারিদিকে দিয়ে প্রথমে গঙ্গা জলটা ছিটিয়ে নিয়েছি, তারপরে ধুনো দিচ্ছি। চারিদিকে ধুনোটা দিয়ে তারপরে যাব চা করতে। তো বন্ধুরা দেখো, এখন আমার রান্নাবান্না রাতের রান্না হয়ে গেছে। তোমাদের আর সন্ধ্যের কিছু দেখালাম না, কেননা আগের ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো দিনের বেলায়, তাই জন্য সারা সন্ধ্যে থেকে তোমাদের আর তেমন কিছু দেখাইনি। আর আমার সময়ও ছিল না, আমি বই দেখতে বসেছিলাম। তো দেখো গ্যাসটা মুছে নিলাম ভালোভাবে। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে 10:30। তো আমি রুটি করলাম, গ্যাস ট্যাস সব মুছে নিলাম, শুধু রুটিটাই করেছি আর মাংস স্যুপ আর আমাদের যে মাংসটা গরম করেছি। আর সারা সন্ধ্যে দিয়ে বই দেখছিলাম। আজকে তেমন নতুন বই কিছু দেয়নি, পুরনো বই দেখছিলাম। তো দেখতে দেখতে আবার চলে আসছি রুটি করতে। তো মা আর নকুর ড্যাডি খাবে রুটি, আর আমরা তিনজন খাবো ভাত। আর বাবা তো নেই, বাবা তো ওই বাড়ি গেছে, তোমরা তো জানো কালকে। আর যা মাংস থাকবে তা আমরা খেয়ে নেবো, মানে কিছু রাখবো না কালকের জন্য, কেন কালকে নিরামিষ। আর গ্যাসটা মুছতাম না, চলেই যেতাম, আজকে ভালো লাগছিল না। তো গ্যাসটা মুছে নিলাম, কেন কালকে নিরামিষ তো, তাই জন্য গ্যাসটা মুছে নিলাম। কেন কালকে সকাল সকাল উঠে চা করতে হবে 6:30টার মধ্যে, তাই জন্য। তো বন্ধুরা দেখো, আমি এখান থেকে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করেছি, তো আমি এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো তোমরা, আর কমেন্টে জানিও কিছু কিছু, খুব ভালো লাগে কমেন্টে জানালে। তো বন্ধুরা আর কি বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক করো। আর বাই বাই, গুড নাইট, তোমরা ভালো থেকো।
Seeing eyes of mine, you see.